সংস্কার এই মুহূর্তে দরকার।
কেমন হবে নতুন রাজনৈতিক দল?
ছোটখাটো স্বার্থের জন্য আমরা দেশের স্বার্থ, মানুষের স্বার্থকে বিসর্জন দিব, এটা আমাদের সাথে যায় না, আমাদের ব্যক্তিত্বের সাথে যায় না, জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সাথে যায় না। সেই জায়গাটিতে এই তরুণ প্রজন্মের নেতৃত্বে যে রাজনৈতিক দল আসছে সেটা অন্য যে কোনো দলের চেয়ে স্পেশাল হবে এবং জনগণের আশা আকাঙ্ক্ষাকে সামনে রেখে জনগণের কথা শুনবে, জনগণের হয়ে কথা বলবে এবং জনগণের সমালোচনা, যৌক্তিক সমালোচনা নিতে সবসময় প্রস্তুত থাকবে।
নেতৃত্বে নতুনত্ব কি থাকছে?
নাহিদ বলুন, আসিফ বলুন, সারজিস বলুন, Hasnat বলুন, আখতার বলুন কিংবা নাসির বা এই যাদের কথাই বলুন না কেন, তাদের মধ্যে থেকে একাধিকজন এই নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে সামনের সারিতেই থাকবেন। এবং আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট করে বলি, এটা কোনো কনক্রিট জায়গা নয়। এখানকার কারো চেয়ে যদি অন্য কেউ বেশি ফাংশন করে, তার এই লিডারশিপের জায়গায় উঠে আসার যে পথটা, সেই পথটা সবসময় খোলা থাকবে এবং এটা এক ব্যক্তিকেন্দ্রিক হবে না, তিন চার পাঁচ জনের একটি ডেকোরাম থাকবে যারা তাদের জায়গা থেকে দায়িত্ব অনুযায়ী বিভিন্ন কাজগুলো ভাগ করে নেবেন।
নতুন রাজনৈতিক দলের মূল শক্তি কি?
মাত্র শুরু হচ্ছে একটা জার্নি, যেই জার্নিতে এখনো রাজনৈতিক দলের নামও ঠিক হয়নি, ঘোষণাও আসেনি। সেই জায়গায় আমরা মনে করি যে আমাদের এই যে রাজনৈতিক যে ধারাটা, এই ধারাটা যখন শুরু হবে আমরা মানুষের কাছে পৌঁছানো শুরু করব। খুব স্বাভাবিকভাবে অন্য দশটা দল দশ বছরে যেই জায়গায় গিয়েছে, আমরা এক বছরে সেই জায়গায় যাব। তরুণ প্রজন্মের ডিমান্ডটা আমরা অনুধাবন করে সে অনুযায়ী কাজ করতে পারবো, যেই জায়গায় অন্য যে কোনো দলের চেয়ে আমরা এগিয়ে থাকবো। আমরা মনে করি যে আমাদের মানুষ আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে, এটা স্বাভাবিক। আমরা সেই জায়গায় কাজ করে নিজের ডেভেলপমেন্ট করতে চাই। সো এই মানসিকতা আমাদের রয়েছে।
চ্যালেঞ্জ জয়ে কতটা প্রস্তুত?
প্রত্যন্ত পর্যায়ে কিন্তু দুইটা মার্কাই চিনে। সো এই মার্কাটা পরিচয় পরিচিত করে তোলা, মানুষের কাছে আমাদের ইশতেহার নিয়ে যাওয়া, সে অনুযায়ী মানুষের সাথে কথা বলা এবং এই বিষয়গুলো তুলে ধরাটা ইম্পর্টেন্ট। এই পথটা সহজ পথ না, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো। কিন্তু এই পথটা আমরা আমাদের জায়গা থেকে এত কঠিনও মনে করি না। আমরা মনে করি আমাদের লড়াই আছে, কোনো সমস্যা নেই, সেই লড়াই করতে আমরা প্রস্তুত। যেই খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করতে যে কারো বুক কাঁপতো, সেই লড়াই আমরা করে ফেলেছি। সো মানুষের কাছে পৌঁছানো, মানুষের কথা শোনা, মানুষকে ফিল করা, এই লড়াই আমাদের জন্য তুলনামূলক আরো সহজ, আমরা সেটা প্রস্তুত। তবে অবশ্যই এটাতে সময় লাগবে, আমরা সেই সময় দেওয়ার জন্য প্রস্তুত।
নতুন দল গঠনে এই সময়টিকে বেছে নেয়ার মূল কারণ?
বাংলাদেশে বড় একাধিক রাজনৈতিক দল তৈরি হওয়ার এটাই উপযুক্ত সময়। এটা সময়ের ডিমান্ড, বাংলাদেশের মানুষের ডিমান্ড, বাংলাদেশের ডিমান্ড, এবং আমরা তরুণ প্রজন্মের নেতৃত্বে যে রাজনৈতিক দলটি করতে যাচ্ছি, আমরা সেই ডিমান্ডকে সামনে রেখে আগামীর পথ চলবো। সামনে যে বাধায় আসুক না কেন আমরা লড়াই করে সেটার মোকাবেলা করব।
অন্য দলগুলোকে বিশ্লেষণ?
যে কোনো রাজনৈতিক দল হোক, আজকে জন্ম নেয়া ছোট কিংবা বড়, মিউচুয়াল রেসপেক্ট আপনাদের থাকতে হবে। রুট পর্যায়ে একটা ছোট নতুন রাজনৈতিক দলকে যদি একটা বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্নভাবে অত্যাচার নির্যাতন করে বাধা দেয়, এটা বরং আপনার দলের সামগ্রিক চরিত্র তুলে ধরে। আপনি সেন্ট্রাল হাইকমান্ড থেকে যত বড় বড় লেকচার দেন, যদি রুট পর্যায়টা কন্ট্রোল না করতে পারেন, তার মানে আমরা ধরে নিব হয় রুটের প্রতি আপনার ওই কন্ট্রোলটা নাই, না হলে আপনার এই কমান্ডটা শুধুমাত্র লোক দেখানো।
জনগণের কাছে অঙ্গীকার।
ছত্রিশ দিনে শুধু খুনি হাসিনাকে সরানো গিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট যে একটা তন্ত্র তৈরি হয়েছিল এটাকে সরিয়ে গণতন্ত্রমুখী যদি আমরা বাংলাদেশের দিকে সামনে যেতে চাই, এটাতে হয়তো আমাদের আর পাঁচ বছর দশ বছর ফাইট করতে হবে এবং আমরা তরুণ প্রজন্ম সে ফাইট করার জন্য প্রস্তুত।
Jumatul Bida, Channel twenty four, Dhaka.